আপনার পৃথিবীর কোনো তান্ত্রিক, কোনো কবিরাজ, কোনো গুণিনের কাছে গিয়ে আপনার মেহনত করার টাকা, আপনার কষ্টর টাকা ব্যয় করতে হবে না। আপনি কাজটা করেন, কাজ সমাপ্ত হওয়ার আগে আপনার প্রেমিক, আপনার প্রেমিকা, আপনার গার্লফ্রেন্ড, আপনার বয়ফ্রেন্ড, আপনার ভালোবাসার মানুষ, আপনার কাছের মানুষ আপনার জন্য পাগল হবে, আপনার জন্য অস্থির হবে, আপনার জন্য দেওয়ানা হবে। আমি দায়িত্ব নিয়ে বললাম, কাজ সমাপ্ত করার আগে, কাজ শেষ করার আগে আপনার প্রেমিক প্রেমিকা আপনার বাড়িতে হাজির হয়ে যাবে। একশো পার্সেন্ট গ্যারান্টি। এটা হলো আল্লাহ পাকের কালামের পাওয়ার, আল্লাহ পাকের কালামের ক্ষমতা। আপনার কাজটা আপনি নিজে করেন, যদি না হয় তারপরে আপনি আমাকে বলবেন, আপনার কাজ আমি করে দেবো আপনাকে। আমি দায়িত্ব নিয়ে বলছি, আমি আপনার কাজ করে দেব। করে বোঝার চেষ্টা করুন। আজকের এই বিষয়টা হলো তান্ত্রিক, কবিরাজ, গুণিন যারা ভাওতাবাজি করছে তাদের মুখোশ খুলে দেব। কারণ ইউটিউব, ফেসবুক, ইন্টারনেট আপনি খুললেই দেখতে পাবেন শুধু বশীকরণ। আপনি আমার কাছে আসুন, আমি করে দেব। ভাওতাবাজি এক সেকেন্ডে বশীকরণ, এক ঘন্টায় বশীকরণ, একশো পার্সেন্ট গ্যারান্টি বশীকরণ। আমি আপনাকে বলছি, পৃথিবীর কোনো তান্ত্রিক, পৃথিবীর কোনো কবিরাজ, পৃথিবীর কোনো গুণিন এক সেকেন্ডে এক ঘন্টায় যদি বশীকরণ করে দেখাতে পারে, আমার তরফ থেকে তাকে পাঁচ লক্ষ টাকা আমি পুরস্কার দেব, আর সারা জীবনের জন্য আমি তার গোলামি করব। আর একশো percent guarantee, hundred percent guarantee মিথ্যে কথা। কারণ আপনি আমি আমরা মানুষ, আপনি আমি আমরা এক ঘন্টা বেঁচে থাকবো তার গ্যারান্টি আপনি আমি দিতে পারি না। কাজের গ্যারান্টিটা দেই কিভাবে? মানুষকে ধোকা দেওয়ার জন্য, মানুষকে প্রতারিত করার জন্য হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একশো পার্সেন্ট গ্যারান্টি, ফোন করলেন একশো পার্সেন্ট গ্যারান্টি কাজ হবে না, মিথ্যে কথা। আপনার কাজ, আপনার সমস্যা আপনি নিজে করুন। পৃথিবীর কোনো তান্ত্রিক, পৃথিবীর কোনো কবিরাজ, গুণিনের কাছে আপনাকে যেতে হবে না। আমি আল্লাহ পাকের কালামের একটা সূরার কথা বলবো। তামাম পৃথিবীর শক্তি যেখানে শেষ হয়, তামাম পৃথিবীর কালামের কাজ যেখানে শেষ হয়, সেখান থেকে আমার ওপর আল্লাহর কালামের কাজ সেখান থেকে শুরু হয়। শুধুমাত্র আপনি সিস্টেম অনুযায়ী, নিয়ম কানুন অনুযায়ী আপনি যদি কাজ করতে পারেন, একশো পার্সেন্ট আপনার কাজ হবে।
এই কাজটা করার জন্য আপনাকে একটা জিনিস জোগাড় করতে হবে, সেটা হলো আপনি দশকর্ম দোকানে যাবেন, সাতশো গ্রাম পিপুল ফল দোকানে গিয়ে বলবেন যে দোকানদার আপনি সাতশো গ্রাম পিপুল ফল দেন। আপনি ইন্টারনেটে সার্চ করতে পারেন, গুগল ইউটিউবে গিয়ে সার্চ করতে পারেন পিপুল ফলটা কি। সাতশো গ্রাম পিপুল ফল নেন। আর যে কোনো দিন যে কোনো সময় আপনি যে টাইমটা সুযোগ পাবেন সেই টাইমটা সুন্দর করে অজু করুন, পাক সাফ কাপড় পরুন, পরিষ্কার জায়গায় বসুন, বসে সাতশো গ্রাম পিপুল সামনে রেখে পাঁচ পাঞ্জাতানের সম্মানার্থে পাঁচটা আগরবাতি ধূপবাতি সামনে জ্বালিয়ে দেন। তিনবার তওবা ইস্তেগফার আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এগারো বার দরুদ শরীফ, দরুদ ইব্রাহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। কতবার? মাত্র এগারো বার পড়ুন। তারপরে কোরআন শরীফের তিরিশ পারায় একটা সূরা আছে, যে সূরাটার নাম হলো সূরা লাইল। বিসমিল্লাহির রহমানির রহিম, আল-লাইলি ইযা ইয়াগশা ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। সূরা লাইলটা আপনি একশো একবার পড়েন। একবার পড়বেন আপনার প্রেমিকের নাম, প্রেমিকের মায়ের নাম, আলা হুব্বু আপনার নাম, আপনার বাবার নাম পড়ে সাতশো গ্রাম পিপুলের উপরে ফুঁ দেন। তাহলে সূরা লাইলটা কতবার পড়বেন? মাত্র একশো একবার পড়েন আর পিপুল ফলে ফুঁ দেন। ফুঁ দেওয়া কমপ্লিট। সাতশো গ্রাম পিপুল সাতটা ভাগ করুন, একশো একশো করে সাতশো গ্রাম ভাগ করুন। ভাগ করার পরে একশো গ্রাম পিপুল ফল নিয়ে আপনি প্রত্যেক দিন প্রত্যেক দিন রাতের বেলা সবাই যখন ঘুমাবে আপনি একশো গ্রাম পিপুল নিয়ে অল্প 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 করে আগুনে জ্বালিয়ে দেন, পুড়িয়ে দেন, শেষ করে দেন। সাত দিন আপনি কাজটা করেন, আর আপনি যদি সিস্টেম নিয়ম কানুন অনুযায়ী কাজটা করতে পারেন, আমি দায়িত্ব নিয়ে বলছি, আপনার পৃথিবীর কোনো তান্ত্রিক, কোনো কবিরাজ, কোনো গুণিনের কাছে গিয়ে আপনার মেহনত করার টাকা, আপনার কষ্টর টাকা ব্যয় করতে হবে না। আপনি কাজটা করেন, কাজ সমাপ্ত হওয়ার আগে আপনার প্রেমিক, আপনার প্রেমিকা, আপনার গার্লফ্রেন্ড, আপনার বয়ফ্রেন্ড, আপনার ভালোবাসার মানুষ, আপনার কাছের মানুষ আপনার জন্য পাগল হবে, আপনার জন্য অস্থির হবে, আপনার জন্য দেওয়ানা হবে। আমি দায়িত্ব নিয়ে বললাম, কাজ সমাপ্ত করার আগে, কাজ শেষ করার আগে আপনার প্রেমিক প্রেমিকা আপনার বাড়িতে হাজির হয়ে যাবে। একশো পার্সেন্ট গ্যারান্টি। এটা হলো আল্লাহ পাকের কালামের পাওয়ার, আল্লাহ পাকের কালামের ক্ষমতা। আপনার কাজটা আপনি নিজে করেন, যদি না হয় তারপরে আপনি আমাকে বলবেন, আপনার কাজ আমি করে দেবো আপনাকে। আমি দায়িত্ব নিয়ে বলছি, আমি আপনার কাজ করে দেব। তো সুপ্রিয় দর্শক, এ কাজ আপনাকে করার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ, সত্য কথা, হালাল খাদ্য আপনাকে খেতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, সত্য কথা বলেন, হালাল খাদ্য খেয়ে আপনি কাজটা করেন, ইনশাআল্লাহুল আজিজ আপনার কাজ হবে। তবে ভাওতাবাজ ফেরেববাজিদের পাল্লায় আপনি পড়বেন না। বর্তমান সময় জালিয়াতি হচ্ছে, প্রচুর হারে জালিয়াতি হচ্ছে, আপনি ধারণা করতে পারবেন না। আমার ভিডিও কাটিং করে ইউটিউব ফেসবুকে দিয়ে মানুষকে প্রতারিত করছে, মানুষকে ধোকা দিচ্ছে, হুজুর সেজে ধোকা দিচ্ছে। ওই জন্য আমি আমার প্রত্যেকটা ভিডিওই বলে রেখেছি, আপনার টোটাল সমস্যার কথাটা আপনি ভিডিও কলে আপনি আমাকে ফোন করে ভিডিও কলে বলেন, টোটাল সমস্যার কথাটা আপনি আমাকে ভিডিও কলে বলেন। আপনি ভিডিও কলে কথা না বলে যদি আপনি কাউকে টাকা দেন, তার জন্য আপনি দায়ী, যে নিয়েছে সে দায়ী, আমার চ্যানেল আমার চেম্বার কোনো দায়ী নয়। তো সুপ্রিয় দর্শক, এ কাজটা করার জন্য আপনার পীর, আপনার ওস্তাদ, আপনার গুরুর কাছ থেকে অনুমতি নিয়ে আপনি কাজ করবেন। যদি আমার কাছ থেকে অনুমতি নিতে চান, ভিডিওটা দশজনকে শেয়ার করবেন, কমেন্ট বক্সে লেখেন আল্লাহ পাকের কালাম সত্য। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, আমি আমার অন্তর থেকে আপনাকে অনুমতি দেব। তো সুপ্রিয় দর্শক, ভালো থাকেন, সুখে থাকেন, শান্তিতে থাকেন, আমার জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।